পৌষ মাঘে পিঠা পার্বণ আবহমান বাংলার ঐতিহ্য। এই ঋতুতে রকমারি পিঠার আয়োজন হতো বাঙালির ঘরে ঘরে। যদিও এখন সময়ের চাকায় ভর করে বদল এসেছে সে চিত্রে। শীতের বিকেলে ঢেকির পাড়ে চাল ভাঙার দৃশ্য যেমন হারিয়ে গেছে, তেমন হারিয়েছে পিঠা ভর্তি ডালার আদান প্রদান। তবে বাঙালির সেই ঐতিহ্যকে পুঁজি করে বিয়ানীবাজারে জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে দিনব্যাপী অনুষ্ঠিত হয়েছে পিঠা উৎসব।
আমরা প্রথমবারের মতো বিয়ানীবাজারে এই ছোট পরিসরে পিঠা উৎসবের আয়োজন করেছি। আমাদের অনেক ভুল ত্রুটি হতে পারে। বাংলার যে নিজস্ব আভিজাত্যপূর্ণ যেটি, সেটি হচ্ছে কি এই মায়ের হাতে তৈরি করা পিঠাপুলি। এই পিঠাপুলি এখানে যেগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলো আজ হারিয়ে যাচ্ছে, আবারও নতুনভাবে আমরা আনার চেষ্টা করছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অনেকের নিজস্ব পিঠা, যেটা অনেকটা বিলুপ্তির পথে চলে গেছিল, ওনারা এটা নিজস্ব রেডি করে নিয়ে আসছেন। এখন তো আধুনিকতার যুগে এই যে পিঠা, হাতে তৈরি পিঠাটা অনেকটা হারিয়ে যাচ্ছে, ওনারা এটা নিয়ে আসছেন, এর জন্য ওনাদেরকে ধন্যবাদ। আর যে এই যে এটা পরিবেশে যে নারীরা নিয়ে আসছে, নারীরা ধীরে ধীরে উদ্যোক্তা হচ্ছে, নারীরা শৃঙ্খল ভেঙে ঘর থেকে বের হয়ে আসতেছে, এর জন্য সব নারীদেরকে ধন্যবাদ।
বুধবার সকালে স্থানীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত উৎসবটির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার গোলাম মোস্তফা মুন্না। উৎসবে বাহারি পিঠা নিয়ে ১০টি স্টল অংশ নেয়, যেখানে পিঠার পাশাপাশি চোখে পড়ে চটপটি, কেক, ফিরনি সহ নানা পদ। সকাল থেকেই ক্রেতা দর্শনার্থীর পদচারণায় মুখরিত হয়ে ওঠে পিঠোৎসব।
এখানে দেখলাম যারাই তৈরি করে এনেছে সব হোমমেড, ঘর থেকে তৈরি করে এনেছে এবং বেশিরভাগই নারীরা। হ্যাঁ, নারীরা আমাদের এই যে উত্তরসূরি যারা, আমাদের মা, চাচি, প্রবীণা যারা ছিলেন, তারা এই উত্তরসূরি তৈরি করে গেছেন। এবং এই আরেকটি অবাক বিষয় হলো, আজ থেকে 30-40 বছর আগে যে কাঠামোতে আইটেমগুলো তৈরি হতো, এখন কিন্তু প্রায় সেম। আজকে আমরা এই 21 শতকে এসে দেখতে পাচ্ছি সেই মা চাচির করা যে পিঠা পায়েস পুলিগুলোর খুব একটা আকার পরিবর্তন হয় নাই, স্ট্রাকচার পরিবর্তন হয় নাই। এই পরম্পরাকে ধরে রেখে আমাদের এই প্রজন্মগুলো যেন আরো এগিয়ে আসে এবং এর মাধ্যমে আমাদের এই কালচারটাকে আমরা ধারণ করতে পারি সামাজিক উৎসবের মধ্য দিয়ে, এবং তার থেকে একটি সম্প্রীতি তৈরি হোক। সম্প্রীতিময় সমাজের ক্ষেত্রে পিঠাটাও একটি অনুষঙ্গ হিসেবে মনে করি। আর আজকে যারা এই অনুষ্ঠানটি করেছেন, বিয়ানীবাজার জার্নালিস্ট অ্যাসোসিয়েশন, তাদের এই অক্লান্ত পরিশ্রমটি সফল হোক এবং আমাদের যারা এখানে দর্শনার্থীরা আসবেন, তারাও তাদের এই পরিবারকে প্রতিটি উৎসবের সাথে এই পিঠা পায়েস পুলি যেন আমরা উৎসবে আয়োজন করতে পারেন। আমরা আমাদের পরবর্তী প্রজন্ম সন্তানাদিকেও সেই ব্যাপৃত রাখতে পারি সেই উৎসবে, সেই প্রত্যাশা আমাদের সবার।
এই যে শীতকালীন পিঠা উৎসব দিনব্যাপী চলছে, যারা এই আয়োজন করেছে জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের কর্মকর্তা সদস্যবৃন্দ, সকলকে অভিনন্দন জানাচ্ছি। এই আয়োজন অব্যাহত থাকুক, প্রতি বছরই তারা যাতে এ ধরনের আয়োজন করে বাঙালির চিরায়ত যে সংস্কৃতিগুলো রয়েছে, চিরায়ত যে ঐতিহ্যগুলো রয়েছে, এগুলো লালন করে বিয়ানীবাজার জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এগিয়ে যাক, এই হোক আজকের প্রত্যাশা।
এ সময় অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার আদর্শ মহিলা কলেজের অধ্যক্ষ মুজিবুর রহমান, প্রেস ক্লাবের সাবেক সভাপতি আতাউর রহমান, কবি ওয়ালি মাহমুদ, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মিলাদ মোহাম্মদ জয়নুল ইসলাম সহ বিয়ানীবাজারের প্রেস, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার সাংবাদিকগণ।